আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা উপত্যকায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলের বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়েছে। গাজা যুদ্ধ অবিলম্বে বন্ধ ও হামাসের হাতে আটক থাকা বাকি জিম্মিদের দ্রুত ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। ইসরায়েলি শাসন ব্যবস্থা বর্তমানে বিশ্বের সবচেয়ে ঘৃণিত শাসন ব্যবস্থা বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইউক্রেনে ড্রোন হামলা ঠেকাতে অত্যাধুনিক সমরাস্ত্র ব্যবহার করছে রাশিয়া, অথচ তার ঠিক বিপরীত ছবি দেখা যাচ্ছে ইউক্রেনে। পুরনো অস্ত্রের বাজিমাত সফলভাবে রুশ ড্রোন প্রতিহত করছে ইউক্রেন। ইসলামিক সহযোগিতা সংস্থার ও আইসি পররাষ্ট্রমন্ত্রীরা তাদের এক জরুরি বৈঠক শেষে ঘোষণা দিয়েছেন যে তারা জাতিসংঘে ইসরায়েলের সদস্য পদ স্থগিত করার জন্য কাজ করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনিশ্চিত অবস্থানের কারণে মিত্র দেশগুলোর মধ্যে আস্থা কমছে। এতে পারমাণবিক অস্ত্র নিয়ে ভাবনা বাড়ছে জাপান ও দক্ষিণ কোরিয়ার। এবার জম্মু ও কাশ্মীরের ডোডায় মেঘভাঙা বৃষ্টির হানা। মেঘভাঙা বৃষ্টি ও হালকা বানের জেরে ডোডায় ভেসে গেল একের পর এক বাড়ি। এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে চারজনের, অনেকে এখনও নিখোঁজ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ, সড়ক অবরোধ। গাজা উপত্যকায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলের বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়েছে। গাজা যুদ্ধ অবিলম্বে বন্ধ ও হামাসের হাতে আটক থাকা বাকি জিম্মিদের দ্রুত ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। স্থানীয় সময় মঙ্গলবার সকাল থেকে বিক্ষোভকারীরা সমাবেশ করেছেন। দেশ জুড়ে এই বিক্ষোভের আয়োজন করেছে Hostages and Missing Families Forum নামক একটি গ্রুপ, যারা অনেকদিন ধরে জিম্মিদের মুক্তির বিষয়টি সরকারকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার কথা বলে আসছে। তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তিনি যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করতে সহায়তা করেন এবং হামাসের হাতে আটক থাকা জিম্মিদেরকে মুক্তি করতে ভূমিকা রাখেন। ধারণা করা হচ্ছে হামাস যাদেরকে জিম্মি করে নিয়ে গিয়েছিল তাদের মাঝে বিশ জন এখনও জীবিত আছেন। ইসরায়েল বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশ, জানিয়েছেন খামেনি। ইসরায়েলি শাসন ব্যবস্থা বর্তমানে বিশ্বের সবচেয়ে ঘৃণিত শাসন ব্যবস্থা বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে খামেনির অফিসিয়াল পেজে হিব্রু ভাষায় তিনি এ মন্তব্য করেন। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট এক প্রতিবেদনে সংবাদ সংস্থা মেহের এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, খামেনির অফিসিয়াল পেজে ইমাম রেজা রাদি আনহু তালার শোক অনুষ্ঠানে তার উদ্ধৃতি দিয়ে হিব্রু ভাষায় একটি টুইট করা হয়েছে। টুইটে লেখা হয়েছে, আজ আমাদের শত্রু ইহুদিবাদী শাসন ব্যবস্থা বিশ্বের সবচেয়ে ঘৃণ্য শাসন ব্যবস্থা। জাতিসমূহ ইহুদিবাদী সরকারের প্রতি বিরক্ত, এমনকি সরকারগুলো এর নিন্দা করে। এর আগে আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল সেটি ছিল ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। পুরনো অস্ত্রে বাজিমাত, সফলভাবে রুশ ড্রোন প্রতিহত করেছে ইউক্রেন। ইউক্রেনে ড্রোন হামলা ঠেকাতে অত্যাধুনিক সমরাস্ত্র ব্যবহার করছে রাশিয়া, অথচ তার ঠিক বিপরীত ছবি দেখা যাচ্ছে ইউক্রেনে। রাশিয়া ড্রোন হামলা ঠেকাতে তারা কোনো আধুনিক অস্ত্রের প্রয়োগ করছে না, বরং ভরসা রেখেছে ইয়াক বায়ান্ন বিমানে। আকাশ সীমায় প্রতিপক্ষের ড্রোন শিকারে সোভিয়েত আমলের কম খরচের এই বিমানই এখন বাজিমাত করছে। প্রতিবেদন অনুযায়ী সোভিয়েত জামানার এই বিমান রাশিয়ার দশ জালার মতো অত্যাধুনিক ড্রোনকে ধ্বংস করেছে। ইউক্রেনের এগারো আর্মি রেভলিউশন ব্রিগেডসকে এ কাজে লাগানো হয়েছে। ইয়াক বান্ন বিমানের এক পাইলট জানিয়েছেন, অত্যাধুনিক সমরাস্ত্রের জামানায় পুরনো এই বিমান দিয়ে ড্রোন শিকার এক অন্য অভিজ্ঞতা। জামানায় পুরনো এই বিমান দিয়ে ড্রোন শিকার এক অন্য অভিজ্ঞতা। পুরনো অস্ত্র দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করেছেন বলে দাবি ওই পাইলটের। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইয়াক বান্ন বিমান দুই আসনের, এতে কোনো রাডার নেই। শুধু তাই নয়, শুধু দিনে উড়ানো যায় এ বিমান। ইসরায়েলের জাতিসংঘ সদস্যপদ স্থগিতের চেষ্টা করবে ইসরায়েল দেশগুলো। ইসলামিক সহযোগিতা সংস্কার ও আইসি পররাষ্ট্রমন্ত্রীরা তাদের এক জরুরি বৈঠক শেষে ঘোষণা দিয়েছেন যে তারা জাতিসংঘে ইসরায়েলদের সদস্যপদ স্থগিত করার জন্য কাজ করবে। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য দিয়েছে মেহের নিউজ। ও আইসি এর ওয়েবসাইটে প্রকাশিত চূড়ান্ত ঘোষণাপত্রে বলা হয়েছে, ও আইসি সদস্য পররাষ্ট্রমন্ত্রীদের কাউন্সিল ও আইসি সদস্য রাষ্ট্রগুলিকে আরও যাচাই করতে আহ্বান জানিয়েছেন যে ইসরায়েলের সদস্যপদ জাতিসংঘের সনদের সঙ্গে সঙ্গতিপূর্ণ কিনা, কারণ ইসরায়েল সদস্য পদের শর্তাবলী সুস্পষ্টভাবে লঙ্ঘন করেছে এবং ধারাবাহিকভাবে জাতিসংঘের প্রস্তাবনা উপেক্ষা করছে। একই সঙ্গে জাতিসংঘের সদস্য পদ থেকে ইসরায়েলকে স্থগিত করার জন্য সমন্বিত প্রচেষ্টা চালানো হবে। ও আইসি ইসরায়েলের শান্তি উদ্যোগ প্রত্যাখ্যান এবং গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় মধ্যস্থতাকারীদের সঙ্গে সহযোগিতা করতে অস্বীকৃতি জানানোরও নিন্দা করেছে।
ট্রাম্পে আস্থা কমছে পারমাণবিক অস্ত্র ভাবনায় জাপান, দক্ষিণ কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনিশ্চিত অবস্থানের কারণে মিত্র দেশগুলোর মধ্যে আস্থা কমছে। এতে এতে পারমাণবিক অস্ত্র নিয়ে ভাবনা বাড়ছে জাপান ও দক্ষিণ কোরিয়ার। জাপানের শাসক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি নেতারা বলেছেন, ট্রাম্পের উপর নির্ভর করা কঠিন। দলটির জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য কুই মাতসুকাওয়া জানান, যুক্তরাষ্ট্র সবসময় পাশে থাকবে, এটা ধরে নেওয়া যাবে না, তাই বিকল্প পরিকল্পনা নিয়ে ভাবতে হবে। সেই বিকল্প হতে পারে পারমাণবিক সক্ষমতা গড়ে তোলা। অপরদিকে দক্ষিণ কোরিয়ায় সাম্প্রতিক জরিপে দেখা গেছে প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ চান দেশটির নিজস্ব পারমাণবিক অস্ত্র তৈরি করুক। যদিও প্রেসিডেন্ট লি জি মিউং এ প্রস্তাব নাকচ করেছেন। তার দলের ভেতরেও বিষয়টি নিয়ে আলোচনা করছে। কাশ্মীরে মেঘ ভাঙা বৃষ্টিতে ভেসে গেল বহু বাড়ি, নিখোঁজ অনেকে। এবার জম্মু ও কাশ্মীরের ডোডায় মেঘ ভাঙা বৃষ্টির হানা। আজ মঙ্গলবার দুপুরে মেঘ ভাঙা বৃষ্টি ও হটকা বানের জেরে ডোডায় ভেসে গেল একের পর এক বাড়ি। প্রাথমিকভাবে জানা গিয়েছে ওই ঘটনায় এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে চারজনের, অনেকে এখনও নিখোঁজ। মঙ্গলবার জম্মুর কাঠুয়া, সাম্মা, ডোডা, রামবান এবং এরপরে মেঘভাঙা বৃষ্টি হয় ডোডায়। কিছুক্ষণের মধ্যে হটকা বানও আসে। মঙ্গলবার দুপুরে ওই ঘটনার পর প্রবল বর্ষণের পর ভূমিধসের আশঙ্কায় জম্মু শ্রীনগর জাতীয় সড়কে সামরিকভাবে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। প্রতিকূল আবহাওয়ার কারণে বন্ধ রাখা হয়েছে জম্মু বিভাগের সমস্ত সরকারি ও বেসরকারি স্কুল। স্থানীয় সূত্রের খবর, তাই নদীর জল বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছে।